আসছে কোরবানি ঈদের ধামাকা নলডাঙ্গার এই যুবরাজ। সুঠাম দেহের ফ্রিজিয়ান জাতের এই গরুটি নাটোর জেলার সবচেয়ে বড় গরু, যার দাম হাঁকা হচ্ছে ১৫ লাখ টাকা। ৩০ মণ ওজনের বিশাল এই গরুটি কুরবানি ঈদের জন্য প্রস্তুত করে স্থানীয়দের মাঝে সাড়া ফেলে দিয়েছেন নলডাঙ্গার আবু বকর সিদ্দিক রতন।
মানে নাটোর জেলার ভিতরে এত বড় গরু।
আসলে যে এত বড় গরু বোধহয় সাক্ষাৎ আমি কোনোদিন দেখিনি, এই ফার্স্ট। আর আমার তো মনে হয় নাটোর জেলার ভিতরে এত বড় গরু নাই, উত্তরবঙ্গের ভিতরে আছে কিনা এটা আমার জানা নাই। আমরা দেখেছি টিভিতে, মিডিয়াতে দেখছি বড় বড় গরু, কিন্তু সরজমিনে এত বড় গরু দেখিনি।
৩ বছর আগে নিজ খামারের এক গাভী থেকে জন্ম হয় বিশাল আকৃতির এই যুবরাজের। যুবরাজের জন্মের পর থেকেই পরম যত্নে লালন পালন করেন আবু বকর সিদ্দিক। দিনে দুইবার গোসল এবং সর্বদা ফ্যান চালিয়ে রাখা হয় যুবরাজকে। সুশ্রী এই ষাঁড়ের নাম রাখেন গরুটির মালিক আবু বকর সিদ্দিকের বাবা আনোয়ার হোসেন। মূলত নাতি জুবায়ের হাসানের নামের সাথে মিল রেখেই যুবরাজের নামকরণ করেন তিনি।
গরুটার নাম দেওয়া হয়েছে যুবরাজ। আমার ছেলের নাম জুবায়ের হাসান, তার নামের সাথে মিল রেখে তার দাদাই নাম রাখছিল যুবরাজ।
আমার নাম জুবাইর হাসান, আমার গরুর নাম যুবরাজ। আমরা সবাই মিলে গরুকে আদর করে খিলাই।
নামে যেমন যুবরাজ, তার চলাফেরাও তেমন যুবরাজের মতোই। একবেলার খাবার অন্য বেলা খেতে চায় না এই যুবরাজ। ছোলা, খেসারির ডাল, কাঁচা ঘাস, খড়কুটো খাইয়েই তাকে বড় করেছেন আবু বক্কর। এছাড়া মোটাতাজা করার জন্য কোনোরকম ঔষধ বা ইনজেকশন ব্যবহার করা হয়নি বলেও জানান ষাঁড়টির মালিক।
একে নাটোরের যুবরাজ বলে ডাকা হয়। এর চলাফেরা তাই চলন যুবরাজের মতনই। এ বাসি কোনো খাবার খায় না। এ সম্পূর্ণ মানে ন্যাচারালি যে খাবারগুলো সেই খাবারগুলো খিলায় তৈরি করা হয়েছে। একে মোটা তাজাকরণের কোনো ধরনের কোনো প্রক্রিয়া ব্যবহার করা হয় নাই। কোনো ধরনের কোনো ইঞ্জেকশান বা মোটা তাজাকরণের যে মেডিসিনগুলো, এগুলো কোনো ধরনের কোনো প্রক্রিয়া ব্যবহার করা হয় নাই। সম্পূর্ণটাই ন্যাচারালি প্রাকৃতিক খাবার দিয়ে তৈরি করা হয়েছে।
এই যে আমাদের পাশে দেখছেন আমরা যুবরাজ, এটা আমরা 3.5 বছর থেকে খাওয়া লালন পালন করছি। খুব পরিশ্রম করে ঘাস টাস দিয়ে বা ভুট্টা, ধান, ছোলা বুট, খেসারি, তারপরে আপনার ধান, গম, এসব প্রত্যেকটা জিনিস মিক্সচার করে ভাঙাইয়া আমরা একে খাওয়াই।
প্রতিদিনই দূর দূরান্ত থেকে লোকজন এসে ভিড় করেন যুবরাজ নামের বিশাল এই ষাঁড়টিকে দেখতে। অনেকে আবার ছবিও তুলে নিয়ে যান মহারাজ নামের এই ষাঁড়ের।
আমার বাড়ির পাশে একটা গরু তৈরি করেছে, ওই জন্যে রতন আমার ভাইস্তা হয়, তার জন্য তার গরু দেখার জন্য আমরা সবাই মিলে দেখতে এসেছি।
এদিকে ক্রেতাদের সরেজমিনে গরুটিকে দেখিয়ে ভালো দামেই এই ষাঁড়টি বিক্রির আশা করছেন গরুর মালিক আবু বকর সিদ্দিক।
গরুটার দাম আমি চাচ্ছি 15 লক্ষ টাকা। কোনো হৃদয়বান ব্যক্তি যদি নেওয়ার ইচ্ছুক থাকে, আসবেন, সরজমিনে দেখে দাম দর করে নেবেন।